বয়স ৪৬ ছুঁই ছুঁই, তবুও বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্নে বিভোর। সেই স্বপ্ন নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছেন নওগাঁর তৌহিদুর রহমান তপু। শনিবার জবির ২০২৪ থেকে ২৫ শিক্ষাবর্ষের কলা ও আইন অনুষদের বি ইউনিটের ভর্তি পরীক্ষায় প্রথম শিফটে অংশ নেন তিনি। তৌহিদুর রহমান তপু সংবাদ মাধ্যমকে জানান, কিশোর বয়সে নিম্ন মাধ্যমিক পরীক্ষায় বসার আগে মস্তিষ্কের জটিল রোগে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন তপু। ২৬ থেকে ২৭ বছর অসুস্থতার সঙ্গে লড়াই করেছেন। তার স্ত্রীও তাকে ছেড়ে গেছেন। মানসিক অসুস্থতার কারণে দীর্ঘ সময় পড়াশোনার বাইরে ছিলেন তপু। তবে অদম্য ইচ্ছা শক্তি তাকে হার মানাতে দেয়নি। গত বছর আলিম পাশ করেন তিনি। চলতি শিক্ষাবর্ষে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছেন। তপু বলেন, ২০১৭ থেকে ১৮ সালের দিকে সুস্থ হয়ে তিনি নতুন করে পড়াশোনা শুরু করেন। ২০১৯ সালে জেডিসি, ২০২১ সালে দাখিল এবং ২০২৪ সালে আলিম পাশ করেছেন। এরপর বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য ভর্তি পরীক্ষায় প্রস্তুতি নিতে শুরু করেন। তিনি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তির সুযোগ নাও পায়, আবার চেষ্টা করবেন। Rajshahi বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নেবেন। নিজের স্বপ্নের কথা জানিয়ে তপু বলেন, বিশ্ববিদ্যালয়ে পড়ে ভালো ফল করতে চান। তিনি একজন ভালো শিক্ষক হতে চান। তিনি গরিব শিক্ষার্থীদের সাহায্য করতে চান। তাদের স্বল্প খরচে পড়াতে চান। দেশের পিছিয়ে পড়া শিক্ষার্থীরা যেন কম খরচে ভালো শিক্ষার মান পায়, সেই প্রচেষ্টা চালিয়ে যাবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম সংবাদ মাধ্যমকে বলেন, ঘটনাটা শুনেছেন। তিনি বি ইউনিটে পরীক্ষা দিয়েছেন। নিয়ম অনুযায়ী তিনি পরীক্ষায় বসেছেন। মেধা তালিকায় স্থান পেলে ভর্তির সুযোগ পাবেন।